হ্যাঁ দেখো গাইস, আমরা এই বেরিয়ে পড়লাম। আহা ওহো, আমরা এই চলে যাচ্ছি। এখন দেখাবো না, ঘরে এসে ভয়েস দেবো। এখন আপনাদের রাস্তাঘাটে দেখে short video নিয়ে নেবো।
আমি আগে যাবো।
হ্যাঁ
এবার আসো, এবার ভূতের ঘর।
একবার প্রেমানন্দে বাহু তুলে নাচো রে
ভূতের ঘরটা দেখো, ভয় লাগে। আগের বারে ছুটেছি ভয়ে, এবারে দাঁড়িয়ে গেছি।
কি হবে,
না ভয় লাগে।
মরে গেছে।
এ বাবা কি বাজছে গো, টিফিন কাটি করে হাত দিয়েছে আবার। হায় হায়।
চলো এত দেখো গাইস, আমরা পুরো মেলায় চলে আসছি। আমাদের এখানটা আজকে মহোৎসবে harinam হচ্ছে, ঠিক আছে গাইস? আমরা harinam দেখতে আসছি। আজকে হরিনামের সাথে আমাদের খিচুড়ি খাওয়ানো হবে। আমরা harinam দেখব আর খিচুড়ি খাবো। তোমরা যে যে খিচুড়ি পছন্দ করো, খিচুড়ি আলুর দম খুব সুন্দর হয়েছে। তোমরা যে যে পছন্দ করো, যদি টাইম পাও চলে আসবে খিচুড়ি খেতে। এখন দেখো খিচুড়ি খাওয়ানো শুরু হয়েছে। আমরা মেলায় প্রবেশ করেছি। দেখো কি সুন্দর সাজিয়েছে চারদিকটা লাইটিং দিয়ে, কত সুন্দর করে। দেখো সবাই দাঁড়িয়ে আছে খিচুড়ি খাবে বলে। অনেকে সব বসে পড়েছে। আমাদের এখানে টেবিল চেয়ারের ব্যবস্থা হয়েছে, জলেরও ব্যবস্থা আছে খাওয়ার। খুব সুন্দর করে দেখো ওপরটা সাজিয়েছে, চারদিকে পার্কিংয়েরও জায়গা আছে। চলো আমরা একটু মণ্ডপের কাছে ঘুরে আসি, ওখানটায় কীরকম harinam হচ্ছে দেখে আসি। দেখো অনেক ভিড় লেগেছে।
বোনের হাতে তুলে দিল।
প্যান্ডেলটা দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো ওপরটা কত সুন্দর করে সাজিয়েছে।
বড় কন্যাটিকে যখন
ওপরে যে পাড়গুলো হয় পাড়গুলো সব লাইটিং লাগিয়ে দিয়েছে যাতে দেখতে ভালো লাগে।
সূর্যদাস নতুনত্ব নিতাই চাঁদ হাতে তুলে দিয়েছে, অমায়া
দেখো এইরকম এখন নতুনত্ব খুব সুন্দর করে সাজানো হয়েছে।
পাশে দাঁড়িয়েছিল ছোট মেয়েটি বলছে, বাবা আমি একটা কথা বলবো?
কোনো বছর এইরকম সাজানো হয় না। চারদিকে বক্স ফক্স ফিটিং করে চারদিকটা খুব সুন্দরভাবে সাজিয়েছে।
বল।
দেখো এখানে এই harinam হচ্ছে,
দিদি তো শ্বশুর বাড়ি চলে যাবে, তা কিছু যৌতুক দেবেন, একেবারে খালি হাতে যাবে? ছোট মেয়েটি বলছে, বাবা বাবা গো বল বল ছোট, আর দিদি তো শ্বশুর বাড়ি চলে যাবে, কিছু যৌতুক দেবে?
harinam খুব সুন্দর গান গাইছে।
সূর্যদাস পণ্ডিত বলছে, দেখ ছোট, তোরা আমার দুই মেয়ে, আমার যা কিছু বিষয় সম্পত্তি আছে তোদের নামে তো লিখে দেবো। বলছে লিখে তো দেবে পরে, এখন দিদি যাচ্ছে স্বামীর ঘরে, কিছু দাও অন্তত যৌতুক হিসেবে। বারবার সূর্যদাস পণ্ডিতের ওই ছোট মেয়েটি যখন বারবার যৌতুকের কথা বলছে, বাবা তখন বলছে, বলে আচ্ছা ছোট বলতো কি যৌতুক দিলে তোর দিদির বিয়েতে তুই খুশি হবি বল। ও মায়েরা, ছোট মেয়েটি তখন বলছে, বাবা দিদির বিয়েতে যৌতুক হিসেবে তুমি আমাকে দিদির সঙ্গে পাঠিয়ে দাও, আমি চলে যাব। মায়া দেখেছেন? এই বর্তমান সমাজে দেখেছেন মায়েরা, আমরা সবাই ছেলে ছেলে করি। কেন ছেলে করি? ছেলে চাই কেন? না ছেলে যখন বড় হবে বাবা মা বুড়ো হয়ে যাবে কি? কিন্তু আপনাদের নারী জীবন কি সারা জীবন পরাধীন না? পরাধীন না? কি পরাধীন? ছোটবেলায় বাবার কাছে ছিলেন, যেই বিয়ে হলো স্বামীর কাছে, স্বামী মরে গেল কি? তাহলে নারী জীবন সব সময় পরাধীন। সেই জন্য তো বলছে বাবার বাড়ি ওই গ্রামে, ও নারী তোমার শ্বশুর বাড়ি কই? বলছে না, বাবার বাড়ি ওই গ্রামে, শ্বশুর বাড়ি।
দেখো গাইস, অনেকক্ষণ তো দেখলাম harinam দেখা শেষ হতে যায়। এবার আমরা একটু সামনের দিকে যাবো। দেখো আমার বউ সঙ্গে চলে গেছে, দেখো দেখাতে হাত মুখ দিয়ে দেখাচ্ছে। এখানে তো প্রণামীর বক্স, যে যে যা পারো প্রণামী দিতে পারো। এখানে চায়ের জন্য ব্যবস্থা আছে, গ্লাসও পাশে আছে, যদি কেউ চা খেতে চাও। দেখো সব বসে আছে, তারা সব বললে চা দেবে, নাহলে যে যার মতো কাপ নিয়ে নিচে নিয়ে চা খেতে পারবে। চা আছে এখানে, খাবার জলের ব্যবস্থা আছে, ঠিক আছে। চলো আমরা এবার খাবার জায়গায় প্রবেশ করলাম। খাবার জায়গায় প্রবেশ করতে দেখো সব চেয়ার টেবিল চারদিকে সব পড়ে গেছে। এ ভাই, এ ভাই, আমার দিকে কেউ দেখো, এখানে প্লেট দাও। দেখো সবাই খেতে বসে গেছে, টেবিল টেবিল পুরো পরিষ্কার হয়ে গেছে। পাশে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে কিছুটা পাশে। আমাদের এইগুলো এখন কিছুটা দেয়নি, এবারে সব আস্তে আস্তে লোকজন আসছে, চেয়ার ভর্তি হলে তখন আমাদের খাওয়া দাওয়া দেবে, পাতা দেবে। খিচুড়ি হয়েছে, আলুর দম হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরা যদি টাইম পাও চলে আসবে, এসে খেয়ে নাও। দেখো গাইস চলে এলো আমাদের, এটা হলো শুভঙ্কর, আমার বন্ধু, স্কুলের ক্লাসমেট। আমাদের পাতা দিচ্ছে, পাতা দিয়ে চলে গেল। এবার একজন আসবে, খিচুড়ি দেবে।
খিচুড়ি পড়বে।
এই দেখো আমাদের ছেলে তনয়, এর নাম তনয়, খুব ভালো ছেলে, আমাদের খিচুড়ি পরিবেশন করছে, খুব ভালো করে পরিবেশনটা করছে। দেখো আমরা এবার গপ গপ করে খেয়ে নেবো, অনেক খুব জোরে খিদে পেয়েছে। খিচুড়িটা দেখে আমাদের খেতে ইচ্ছা হয়, কী সুন্দর খিচুড়িটা হয়েছে দেখো। আর দেখো আমার বউ মুচকে মুচকে হাসকে এখন যেন সবার সব সব খেয়ে নেবে। এই দেখো খিচুড়ির পাতে আলুর দমও পড়ে গেল গাইস। এই দেখো এই আমাদের কাকা চলে গেলো, আমাদের সব তো খাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে যাবো। কিন্তু কাকাটা দেখো কিরম বসে আছে। এই দেখো আমাদের কাকিমা আবার টিভি গাড়ি নিয়ে এসেছে, খেয়ে আবার ভর্তি করে নিয়ে যাবে, দেখেছো? আমার বউ বলতে আবার নিচে লাভিয়ে নিল, মানে খাবে আবার নিয়ে যাবে, মানে পেট ভর্তি করে আবার ঘরে নিয়ে গিয়ে খাবে। এই দেখো কাকা বক্তৃতা যাচ্ছে, না না তুই এখানে এসে খা, এখানে খা বলে যাচ্ছে, ভাবতে পারো?
খিচুড়ির জন্য অপেক্ষা করছে।
খাই দেখো টিভি গাড়িটা আবার লুকিয়ে দিচ্ছে, দেখো আমি video করছি বলে টিভি গাড়িটা। এই দেখো টাটা গাইস, টাটা করে দিচ্ছে আবার, বাই বাই। I দেখো ওকে বাই, সব রকম বলে দিচ্ছে। আই দেখো সব good night. চলো আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো, তোমরা পিছন পিছন চলে এসো।
এই দাদা।
আমরা দেখো এবার এই একটা পুচকে মাসি এবার খেতে এসেছে, এর নাম পর্ণা। চলো এবার আমরা কিছুটা হরিনামের দিকে যাই, harinam একটু একটু হলে harinam দেখি। দেখো বউয়ের খাওয়া হয়ে গেছে, অনেকটা খিচুড়ি দিয়েছিল কিন্তু বউ খেতে পারে না, হাফটা খিচুড়ি ফেলে দিয়েছে বলে মুখটা গম করে আছে। আমি বলেছি বলে একটু বকে দিয়েছি বলে মুখটা কেমন তাবলার মতো করে আছে, দেখেছো? এবার আমরা একটু harinam একটু হালকা করে শুনি, শুনে তারপর বাড়ি চলে যাবো, কেমন রাত হচ্ছে, কালকে আবার কাজ আছে, ওই জন্য আমরা একটু harinam একটু কিছুটা দেখে নিই, harinam কিছুটা দেখে নিই আমরা বাড়ি চলে যাবো।
কুমারের একটা গান আছে না, সুখেও কেঁদে ওঠে মন,
দেখো এটা আমার একটা কাকিমার ছেলে, সে আমার খেলছে ওখানটায়। চলো একটু সামনে ভালো করে দেখাই, খুব সুন্দর গান করছে, সুন্দর সুন্দর ভালোভাবে সব কিছু বুঝিয়ে বলছে।
সুখেও কেঁদে ওঠে মন। আপনার ছেলে চলে গেছে অনেক দিন, ছেলেকে পাচ্ছেন না। এই ছেলে যখন ফিরে এসে দেখবে মা জড়িয়ে ধরে, সেই আনন্দের অশ্রু সে অশ্রু মা ছাড়া আর কেউ
চলো গাইস কিছুটা এখন দেখবো, কিছুক্ষণ দেখবো, দেখে নিয়ে তারপর আমরা চলে যাবো।
আর ভগবানের জন্য চোখের জল কখন আসে? বিজ্ঞান পরীক্ষা করে দেখলেন, বিজ্ঞানীরা বললেন, বিজ্ঞানী আইনস্টাইন বলে গেলেন, ওই ভগবানকে পেতে গেলে ওই জলটা, ওই যে মাঝখানের জল, ওটা নোনতা না। এই একই চোখ দিয়ে জল পড়ে, জলের ধারা হয় তিনটি ধারা, কিন্তু তিনটি ধারার ধারা আলাদা আলাদা, একদিকে।